কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কর্কট রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, যার জন্য বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা নানা রকম সহ্য করতে হয় এই কর্কট রাশির মানুষদিকে। কর্কট রাশির মানুষরা যথেষ্ট কর্মঠ, যথেষ্ট পরিশ্রমী, কিন্তু দেখা যায় ধারাবাহিকতার অভাব কর্কট রাশির ক্ষেত্রে। যেহেতু চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই কর্কট রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন এই কর্কট রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কর্কট রাশির মানুষরা খুবই পরিশ্রমী, কর্মের দ্বারাই জীবনে সফলতা প্রাপ্তি, এটাই তাদের মূল মন্ত্র। তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আটকে থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। তবে বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে তাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িত থাকার কারণে কর্কট রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে কর্কট রাশি সাপেক্ষে। গ্রহের গোচরে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা। কর্কট রাশির সাপেক্ষে পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের পরিবর্তনের সুযোগ শুরু হতে যাচ্ছে আগামী সময়কালের মধ্যে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025-এর 28শে জুন, 29শে জুন এবং 30শে জুন থেকে আগামী 15ই জুলাই সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এই সময়কালের মধ্যে কর্কট রাশির জন্মকুণ্ডলিতে লগ্নে অবস্থান করছে মঙ্গল, কর্কট রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র, একাদশে সূর্য এবং কর্কট রাশির সাপেক্ষে দ্বাদশে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তবে কর্কটের আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। দ্বিতীয় অবস্থান করছে সন্দেহের কারক গ্রহ কেতু, অষ্টমে কালজয়ী রাহু এবং নবমে শনি মহারাজ। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই জুলাইয়ের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে জুন এবং জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এরপর শুভ পরিবর্তন, ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি হিসাবে কে পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন, কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে ঠকে গেছেন, বিশ্বাসঘাতকতা বা প্রতারণার মুখে পড়ে গেছেন। তবে অনেক অনেক সম্পর্কগুলি আবার সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কর্কট রাশি হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কর্কট রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, সেই সমস্ত রাগ, দুঃখ, অভিমানগুলিকে ভুলিয়ে দিয়ে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং ঐকান্তিক প্রচেষ্টা কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। অন্যদিকে কর্কট রাশি হিসাবে কি পরবর্তী পরিবর্তনটা হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কর্কট রাশির জন্য ভীষণ ভীষণভাবে শুভ পরিবর্তন আনছে। কেন বৃহস্পতি কর্কটের দ্বাদশে অবস্থান করছে, তাই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, কোনো মামলা মকদ্দমা বা কোনো লিটিগেশন থেকে থাকে, সেই জায়গাটা আপনার পক্ষে অনেকটা শুভ এবং আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কর্কট রাশির মানুষদেরকে শুভ ফলাফল এনে দেবেই। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে জমি, বাড়ি, জায়গা ক্রয় করতে চাইছিলেন কিংবা আপনাদের পৈতৃক সম্পত্তি বা প্রাপ্য সম্পত্তি আদায় করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি আমরা মিটে যেতে দেখতে পাবো কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে মঙ্গলের ট্রানজিট কর্কটের লগ্নে থাকছে, যার কারণে যে কোনো মানুষজনের সাথে কমিউনিকেশান স্কিলটা এরপর বৃদ্ধি পাবে। এতদিন ধরে আপনার রাশি সাপেক্ষে মানুষজনের সাথে কমিউনিকেশান স্কিল নানা রকমভাবে সমস্যার সৃষ্টি হয়েছে, তবে এরপর আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে বা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি কিন্তু বা আপনারা কিন্তু সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। এবং এতদিন যে মানুষজনরা তুচ্ছ তাচ্ছিল্য, অপমান, লাঞ্ছিত, বঞ্চিত করত, নিজেদের গুরুত্বটা যে হারিয়ে গিয়েছিল, সেই জায়গায় এরপর জিরো থেকে হিরো হয়ে উঠতে পারবেন নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা কিংবা নিজেদের অর্থ, পর্যাপ্ত অর্থ ইনকামের দ্বারা সংসারে, সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। কর্কট রাশি হিসেবে কি পরবর্তী পরিবর্তন হলো গ্রহের যুবরাজ বুধের ট্রানজিট এবং শুক্রের ট্রানজিট কর্কট রাশি হিসেবে একাদশে অবস্থান করছে, যার কারণে কর্কট রাশি হিসেবে জুন এবং জুলাই মাসের হরস্কোপে বিশেষত স্টুডেন্ট হরস্কোপটা অনেকটাই শুভ পরিবর্তন আনছে। যারা স্টুডেন্ট রয়েছেন কিংবা কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা এরপর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরার সুবর্ণ সুযোগ আসছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনা হোক, কিংবা যে কোনো কলেজ বা স্কুলের ক্ষেত্রে সেমিস্টারমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এতদিন আপনারা আপনাদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সঠিক জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারেননি কিংবা নিজেদের পারফরমেন্সগুলিকে জনসমক্ষে তুলে ধরতে পারেননি, তবে এরপর সেই জায়গায় কর্কট রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মের সাথেও যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং নিজেদের পারফরমেন্সগুলিকে জনসমক্ষে তুলে ধরার পথে সুবর্ণ সুযোগ আসছে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে কে লগ্নে জুন এবং জুলাই সমগ্র সময়কাল জুড়েই চন্দ্র হতে যাচ্ছে তুঙ্গি, অর্থাৎ বিশেষত 28শে জুন, 29শে জুন এবং 30শে জুন থেকে আগামী 5ই জুলাই উল্টো রথযাত্রা কিংবা 6ই জুলাই শয়ন একাদশী তিথি সময়কাল পর্যন্ত চন্দ্র ভীষণ ভীষণভাবে হবে তুঙ্গি, যার কারণে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই আপনারা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে এরপর সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় শুভ সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে। কর্কট রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হলো কর্মের জায়গায় সচলতা, সফলতা কিংবা তৎপরতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি এরপর সচলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, কিংবা nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিন্তু এতদিন ধরে সঠিক জায়গায় সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারছেন না, শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন সফলতার পথে, কিংবা পয়েন্ট নাম্বার হাফ নাম্বারের জন্য চাকরি থেকে ইন্টারভিউ থেকে বাদ চলে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাগুলি এরপরে মিটে যেতে দেখতে পাবো। কিংবা যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশনের একটা শুভ সুযোগ আমরা কর্কট রাশি কিংবা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জন্য অপেক্ষা করতে চলেছে আগামী দিনগুলিতে। অন্যদিকে যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু কর্কট রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কর্কট রাশি হিসাবে মঙ্গলের ট্রানজিট যেহেতু আপনার পঞ্চমে রয়েছে, পঞ্চম ঘরকে কিন্তু সন্তান প্রাপ্তি, সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি, চাকরি, কেরিয়ার, পড়াশোনা বিভিন্ন কারণে যে সমস্যা দেখা দিচ্ছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। অন্যদিকে বুধ এবং শুক্র, যার কারণে জীবনে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে চলে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলিকে পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু এরপর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার শুভ সুযোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি 28শে জুন, 29শে জুন এবং 30শে জুন থেকে আগামী 6ই জুলাই শয়ন একাদশী তিথি সময়কালের মধ্যে রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রেও অনেকটা ইমপ্রুভমেন্ট দেখা যাবে। যেই সমস্ত মানুষজনগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল সম্পর্কের জায়গায়, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার জন্য আবার এগিয়ে আসবে এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা প্রবণতা দেখতে পাওয়া যাবে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে আবারও একবার জোড়া লাগতে চলেছে। তবে কর্কট রাশিকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। অষ্টমভাবে অবস্থান করছে রাহু, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম কিন্তু বাড়তে পারে। এরই পাশাপাশি কর্কটের নবমে অবস্থান করছে শনি, তাই কর্মের জায়গায় 28শে জুন, 29শে জুন এবং 30শে জুন থেকে 6ই জুলাই শয়ন একাদশীর এই তিথি পর্যন্ত বেশ কিছু ক্ষেত্রে চাপ বাধা আসতে পারে। যেমন কর্মের জায়গায় এই মুহূর্তে আপনি এমন কোনো ডিসিশান নিয়ে ফেলবেন যেটা বেশিরভাগ ক্ষেত্রে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাবেন, যার জন্য নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। কিংবা অনেকের ক্ষেত্রে কর্মের জায়গায় প্রচুর পরিমাণে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা এসে হাজির হবে, যার কারণে অনেকে কাজের চাপ ছেড়ে দিয়ে কাজ ছেড়ে দিতে বাধ্য হবেন কিংবা কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাববেন। কিংবা অনেকের ক্ষেত্রে অনেকে চাকরিহারা, কর্মহারা হয়ে বাড়িতে এই মুহূর্তে বেকার বেরোজগার হয়ে বসে থাকতে পারেন। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে, ব্যাকআপ পরিকল্পনা করে রাখতে হবে কর্মপ্রাপ্তির জন্য। অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থের খরচ খরচা কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে পারে কর্কট রাশি হিসাবে কে, কেননা কর্কট রাশি হিসাবে কে রাহুর এই অষ্টম ভাব খরচ খরচাটাকে বৃদ্ধি করার চেষ্টা করবে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের কারণে কিন্তু পরিবারে বেশ কিছুটা দুর্নামের ভাগিদার কিংবা কিছুটা সমস্যায় পড়তে পারে কর্কট রাশির মানুষরা। কিংবা অন্যদিকে নিজেদের ক্ষেত্রেও যে কোনো প্রেম ভালোবাসা বা দাম্পত্যের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটা এবং যার কারণে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে সম্পর্কের জায়গায় কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। অন্যদিকে কর্কটের লগ্নে মঙ্গল, যার কারণে বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় জুন এবং জুলাই সময়কাল জুড়ে বিবাহে হওয়ার পথে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুদেরকে অনুরোধ করবো AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পাশে বৃহস্পতি একাদশ এবং দ্বাদশে সূর্য, যার কারণে কিন্তু পরিবারগত দিক থেকে যারা দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। স্বাস্থ্যের জায়গায় যাদের সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে এবং আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা চলে সেই দিক থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন কর্কট রাশির মানুষরা। চাকরির ক্ষেত্রে যাদের শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন অফিসের জায়গায়, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। লটারি প্রাপ্তির ক্ষেত্রে আসছে